আসলে তো আরেক দুনিয়া, আরেক চর, আরেক সৌন্দর্য। আর এখানে এখানে আরো বেশি সৌন্দর্য এই কারণে বলবো যে এখানে বেশ কিছু টি স্টল আছে। আপনি যদি এই বালির চরে হেঁটে হেঁটে ঘর্মাক্ত হন, ক্লান্ত হন, তৃষ্ণার্ত হন, তাহলে আপনি এখানে পানি পাচ্ছেন, ঠিক আছে? তো এটা দারুণ না? আর এই ঘরটা কেন আমি এটা এক্সপ্লোর করতে যাচ্ছি, ওই যে ওইখানে একটা ঘর আছে নদীর একদম কিনারায়, কেন ওই ঘরটা, ওখানে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। হুম, ওই ঘরে যাব, গিয়ে দেখি ওটা কি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর জন্য ওই ঘর, নাকি কোনো প্রহরীরা বা কেউ থাকে এই বালির বালির বস্তাগুলো দেখার জন্য, না অন্য কোনো কারণ, বা টি স্টল এটা দেখার জন্য ওখানে যাচ্ছে। নদী ক্ষয় রোধ করতে এই বালির বস্তাগুলোকে রেডি করা হচ্ছে, যেটা প্রোটেকশন দিবে নদীর ক্ষয়। এই ঘরকে দেখতে চেয়েছিলাম, এই যে ফাইনালি এখানে এলাম। এটা আসলে দূর থেকে ওভাবে দেখা যাচ্ছিল না এই ঘরটা কেন, এখন ক্লিয়ার। এই ঘরটা হচ্ছে একটা দোকান, একটা টি স্টল, নাথিং এলস। আর হ্যাঁ, দূর থেকে মনে হচ্ছে যে এটা কোনো সরকারি ঘর যেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকে, এই চরকে প্রোটেক্ট করে, কোনো চোরা কারবারি বা অন্য কোনো খারাপ কিছু যদি হয় সেখান থেকে সে বিষয়গুলো দেখার জন্য। কিন্তু আসলে না, এটা একটা টি স্টল, এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। বাবা পানি নিবে? পানি নিবে ভাই? এখানে আপনার এই চরের মাঝখানে এরকম কি এটা চায়ের দোকান? বাহ, দারুণ তো। এ এখানে কতদিন ধরে আপনারা আছেন এখানে? মানে এই যে সকালে কখন আসেন, কখন শেষ করেন?
সকাল ছয়টায় আসি, রাত দশটায় যাই।
সকাল ছয়টায় এসে রাত দশটায় চলে যান। এখন আমি যাব এই যে নদীর পাশ দিয়ে, হ্যাঁ, এই যে এই যে নদীর এই যে কোল ঘেসে কোল ঘেসে কোল ঘেসে কোল ঘেসে কোল ঘেসে ওই যে কিছু নৌকা দেখা যাচ্ছে, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, নৌকা দেখতে পাচ্ছে। ওই নৌকাগুলো আরেকটা ঘাট, হ্যাঁ, ওখান থেকে একটা গ্রাম যাওয়া যায়, সেই গ্রামটাও আবার নদীর এই মাঝখানে চরের উপরে। তো ওই গ্রামটার নামটা কি বললো ভুলে গেলাম। ওই পাশে একটা গ্রাম আছে খানপুর, যেটা চর খানপুর নামে পরিচিত, সবাই অনেকেই জানেন। আর ওই চর খানপুরের পাশেই হচ্ছে এই গ্রামটা। আর এই গ্রামটা যাতায়াত করা হয় এই নৌকা ব্যবহার করে, প্লাস ওখান থেকে মোটর বাইক আছে, ওই নৌকা যেখানে শেষ ওখান থেকে মোটর বাইক করে যারা গ্রামের মানুষ যাতায়াত করে। তো ওই গ্রামটার নাম জানবো, প্লাস এই যে দৃশ্য, এই যে নদী, এই যে চর, এই যে নৌকা, নৌকা ভ্রমণ, এই চরের বুকে ঘুরে ঘুরে হাঁটা, আনন্দ করা খুবই ভালো লাগে আমার, এটা করব।